আসসালামু আলাইকুম। Baraqah Stories আজকের নিবেদন জবাব, ইসলাম বিরোধী বিভিন্ন ইস্যুতে মুসলমানদের বুদ্ধিভিত্তিক প্রতি উত্তর।
আলেকজান্দ্রিয়ার বইগুলো কে পুড়িয়েছেন? আরিফুল ইসলাম। ভার্সিটির সেন্ট্রাল লাইব্রেরির নাম পরিবর্তন করে বিসিএস লাইব্রেরি করলেই হয়। ভোরবেলা থেকে শিক্ষার্থীরা লাইন ধরে থাকে লাইব্রেরিতে বসার একটা সিট পাবার জন্য। বসে কি পড়বে? ব্যাগে করে নিয়ে আসা বিসিএস বই। শুনেছিলাম এই লাইব্রেরিতে নাকি প্রায় ৬ লক্ষ বই আছে। তবে দুঃখজনক বিষয় হলো, কোনো প্রয়োজনে লাইব্রেরিতে বই খুঁজতে গেলে দেখা যায় বইয়ের গায়ে ধুলোবালির স্তূপ জমে আছে। বই পড়তে গেলে আগে বইয়ের ধুলোবালি মুছে নিতে হয়। ভার্সিটিতে ভর্তি হবার পর শিক্ষার্থীদের বিসিএসের চিন্তা এমনভাবে পেয়ে বসে যে লাইব্রেরির অন্যান্য বই খুলে দেখার সময়ও তারা পায় না। অবশ্য এর মধ্যে ব্যতিক্রমও কেউ কেউ আছে, আরজু তাদের একজন। আজ আরজু লাইব্রেরিতে আসেনি, আমি একা এসেছি। উমার রাজিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী নিয়ে আমরা একটি কাজ শুরু করেছি। আমরা বলতে আমি, জামান এবং আরজু। ইসলামের ইতিহাস নিয়ে অমুসলিম ওরিয়েন্টালিস্ট লেখকদের বই থেকে শুধু উমর রাজিয়াল্লাহু তাআলা আনহুর অংশটুকু আলাদা করার কাজ আমরা। জামানের কাজ ইসলামের ইতিহাসের নির্ভরযোগ্য গ্রন্থগুলো থেকে শুধু উমর রাজিয়াল্লাহু তাআলা আনহুর অংশগুলো আলাদা করা, আর আরজুর কাজ হলো উমর রাজিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে করা অমুসলিম ওরিয়েন্টালিস্টের বিভিন্ন অভিযোগ এবং তার জবাব দেওয়া। লাইব্রেরিতে আমার কাজ শেষ করে মোবাইল বের করলাম। আরজু বেশ কয়েকবার ফোন করেছে, লাইব্রেরিতে ঢোকার সময় মোবাইল সাইলেন্ট করেছিলাম তাই বুঝতে পারিনি। আরজুকে ফোন করলাম, সে কাজী নজরুল ইসলামের কবরের পাশে বসে আছে। দুপুরে আমাদের একসঙ্গে খেতে যাবার কথা। অনেকদিন ধরে পুরান ঢাকার বিরিয়ানি খাইনি। ব্যাগ গুছিয়ে আরজুর কাছে গেলাম। আরজু আলী সাল্লাবির লেখা উমর রাজিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী বইটি হাতে নিয়ে নাড়াচাড়া করছে। আরজুর পাশে বসলাম। কবরের দিকে তাকিয়ে আরজু বলল, উমর রাজিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে লেখা কাজী নজরুল ইসলামের উমর ফারুক কবিতা পুরোটা পড়েছিস? মাধ্যমিকের বাংলা বইয়ে যেটা ছিল? হ্যাঁ, অবশ্য বইতে সংক্ষিপ্ত আকারে দেওয়া ছিল। পুরো কবিতাটা আরও বড়। না, পুরোটা পড়িনি। আরজু মোবাইল বের করে কবিতা গুচ্ছ অ্যাপটা ওপেন করলো। ওটাতে আরজু তার পছন্দের কবিতাগুলো নোট করে রাখে। জোহরের সালাত বেশ বাকি আছে। আরজু কবিতা আবৃত্তি শুরু করল। কি দরদামাখা ভাষায় কাজী নজরুল ইসলামের উমর রাজিয়াল্লাহু তাআলা আনহুর জীবনচরিত কবিতায় তুলে ধরেছেন।
ভৃত্য চড়িল উটের পৃষ্ঠে, উমর ধরিল রশি, মানুষের স্বর্গে তুলিয়া ধারিয়া ধুলায় নামিল শশী। কবিতা আবৃত্তির এই পর্যায়ে এসে উপস্থিত হলেন রিয়ান ভাই, সাথে তার স্কোয়াড। আদর্শিক দিক থেকে আরজু আর রিয়ান ভাই উত্তর মেরু আর দক্ষিণ মেরু হলেও তাদের মধ্যে বেশ সখ্য। আরজু যেমন তার আদর্শিক দাওয়াতের বই রিয়ান ভাইকে উপহার দেয়, রিয়ান ভাইও তাদের আদর্শিক বইগুলো আরজু ভাইকে উপহার দেন। শাহবাগ যাচ্ছিলাম, দেখলাম তুমি এখানে বসে আছো, তাই ভাবলাম ছোট ভাইটার সাথে দেখা করে যাই। যাক, ছোট ভাইয়ের কথা মনে আছে তাহলে। রিয়ান ভাই নানা ব্যস্ততার কথা বললেন, যার দরুন আমাদের সাথে দেখা করতে পারছেন না ইদানিং। তার সাথে থাকা সবাইকে পরিচয় করিয়ে দিলেন। আরজুর চোখ গেল একজনের হাতে থাকা একটি বইয়ের দিকে। ছেলেটির নাম রনক, সাইকোলজিতে পড়ে। রনক বইটি উঁচিয়ে দেখালো মোহাম্মদ জাফর ইকবালের লেখা আরও একটুখানি বিজ্ঞান। রনক বলল, রিয়ান ভাই বইটা গিফট করেছেন। না বললেও বুঝতাম এই বইটা রিয়ান ভাই গিফট করে থাকবেন। কয়েকদিন আগে আমাকেও তিনি বইটা গিফট করেছিলেন। বইটা এখনও পড়া হয়নি। আমরা এখন কি কাজ করছি জিজ্ঞাসা করলে আমি বললাম, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী নিয়ে কাজ করছি। রিয়ান ভাই বললেন, ও, the man who burn the book in Alexandria library. Arzu বলল, রিয়ান ভাই, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শোনার পর তো একজন ন্যায়পরায়ণ খলিফার কথা বলতে পারতেন, বলতে পারতেন একজন প্রজাদরদি খলিফার কথা, কিন্তু তা না বলে আলেকজান্দ্রিয়ার লাইব্রেরি পুরানোর কথা কেন বললেন? আসলে আরজু, এই মানব প্রকৃতি। যেমন ধরো একটা হোয়াইট বোর্ডে যদি কালো মার্কারের একটা দাগ থাকে, তাহলে পুরো হোয়াইট বোর্ডের সাদা অংশটুকুতে চোখ না পড়লেও শুধু চোখ আটকাবে কালো অংশটিতে। ঠিক তেমনি উমর অনেক কিছু করেছেন ঠিক, কিন্তু তার জীবনের ওই একটা কাজ পুরো হোয়াইট বোর্ডের কালো দাগের মতো ভেসে ওঠে। উমর রাজিয়াল্লাহু আনহুর জীবনের হোয়াইট বোর্ডের কালো দাগটা কি সেটা রিয়ান ভাই এক্সপ্লেন করলেন। তিনি যা বললেন তা মোটামুটি এরকম। খলিফা উমর রাজিয়াল্লাহু তাআলা আনহুর সময় যখন মিশর বিজিত হয়, তখন মিশরের গভর্নর নিযুক্ত করা হয় আমর ইবনুল আস রাজিয়াল্লাহু তাআলা আনহুকে। আলেকজান্দ্রিয়ার লাইব্রেরির বইগুলো কি করবেন সে সম্পর্কে আমর ইবনুল আস রাজিয়াল্লাহু তাআলা আনহু উমর রাজিয়াল্লাহু তাআলা আনহুর কাছে জানতে চাইলে তিনি বলেন, বইপত্রগুলো যদি কোরআনের শিক্ষার সাথে সঙ্গতিপূর্ণ না হয় তবে সেগুলো আমাদের দৃষ্টিতে নিতান্তই অপ্রয়োজনীয়, কাজেই এগুলো ধ্বংস অনিবার্য। আর বইগুলোতে যদি কোরআনের শিক্ষার সাথে সঙ্গতিপূর্ণ কথা থেকেও থাকে তবে সেগুলোর প্রয়োজনের অতিরিক্ত, তাই বইগুলো ধ্বংস করো। খলিফার নির্দেশে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু আলেকজান্দ্রিয়ার লাইব্রেরির সমস্ত বই পুড়িয়ে ফেলেন। তৎকালীন পৃথিবীর শ্রেষ্ঠতম লাইব্রেরিটি এভাবে ধ্বংস করা হয়। ধর্মীয় কুসংস্কারের নির্মম বলি হয় the grand library. ঠিক এই বিষয়টি নিয়ে গত রাতে আরজুর সাথে আলোচনা হয়েছে। উমর রাজিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী লেখার কাজটুকু করতে গিয়ে আরজুর পার্টে এটা পড়েছিল। এই বিষয়ে আমার পার্ট থেকে কিছু ইনফরমেশনকে আরজুকে দিয়েছিলাম। যেহেতু আমার কাজ ছিল অমুসলিম লেখকদের বই থেকে উমর রাজিয়াল্লাহু তাআলা আনহুর অংশটুকু আলাদা করা। গত রাতে তথ্যগুলো থেকে আরজু বলা শুরু করল, রিয়ান ভাই, মুসলিমরা মিশর জয় করে 642 খ্রিস্টাব্দে, আর আপনি যে ঘটনাটি বললেন সেটা লিপিবদ্ধ করা হয় মিশর জয়ের প্রায় 600 বছর পরে। রিয়ান ভাই এবার একটু নড়ে চড়ে বসলেন। প্রথমে আব্দুল লতিফ 1203 খ্রিস্টাব্দে তার ইবন আল কিবতি 1227 খ্রিস্টাব্দ এই ঘটনাটি বর্ণনা করেন। এই দুজনের উদ্ধৃত দিতে খ্রিস্টান লেখক বার হেব্রাইস ঘটনাটি উল্লেখ করেন। 1663 সালে অক্সফোর্ড ইউনিভার্সিটির আরবি বিভাগের প্রফেসর এডওয়ার্ড পকিক এই ঘটনাটি উল্লেখ করে পাশ্চাত্যে জনপ্রিয়তা করে তোলেন। এই বলে আরজু তার হাতে থাকা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী নিয়ে লেখা ডাক্তার মোহাম্মদ আলী আস সালাবির বইটি খুলল। এই দেখুন রিয়ান ভাই, ডক্টর মোহাম্মদ আলী আস-সাবালি তার Umar ibn al Khattab his life and Times গ্রন্থে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাইব্রেরি পুড়িয়ে দেওয়ার নির্দেশের ঘটনাটির একটি বানোয়াট গল্প বলে উল্লেখ করেছে। আরজুর কথা শুনে রিয়ান ভাই বিকৃত এক হাসি দিলেন। তার সাথেই এক একজন বললেন ব্যাগ থেকে বই বের করতে। সে ব্যাগ থেকে বই বের করে রিয়ান ভাই বললেন, এই দেখো, এম.এন. রায় তার the historical role of Islam বইটিতেও এই ঘটনার উল্লেখ করেছেন। একজন মুসলিম ইতিহাসবিদ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডিফেন্ড করতে এই ঘটনাতে বানোয়াট বলতেই পারে, কিন্তু এম.এন. রায় ঠিকই ঘটনাটি উল্লেখ করেছেন। এবার বলো কার কথাকে সঠিক মানব? আমার ব্যাগ খুঁজতে লাগলাম। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ঘটনাকে অমুসলিম ইতিহাসবাদীরা কিভাবে মূল্যায়ন করেছেন এটার এক কপি আরজু দিয়েছিলাম, আরেক কপি আমার ব্যাগে থাকার কথা। আলহামদুলিল্লাহ খুঁজে পেলাম। আরজুর কাছে কপিটা দিয়ে বললাম, এই নে। আরজু কৃতজ্ঞতার হাসি দিয়ে কপিটার দিকে একবার চোখ বুলিয়ে বলা শুরু করল, আপনি এই ঘটনার জন্য যেহেতু মুসলিম সোর্সগুলোর ওপর আস্থা রাখতে পারছেন না, এজন্য আমি অমুসলিম সোর্সগুলো থেকেও ঘটনাটি প্রমাণ করার চেষ্টা করব ইনশাল্লাহ।
ইসলাম ইতিহাস জানতে আপনার যে বইটির উপর ভরসা করেন সেই পিকে হিট্টি এই ঘটনাটিকে কি বলেছেন এবার দেখে নেওয়া যাক। আরজু হাতে থাকা কপি থেকে পড়া শুরু করল। পিকে হিট্টির ভাষায়, At the time of the Arab conquer Egypt, therefore no library existed in Alexandria. অর্থাৎ আরবরা যখন মিশর জয় করে তখন আলেকজান্দ্রিয়ায় কোনো লাইব্রেরি ছিল না। মুসলিমরা মিশর জয়ের আগে আলেকজান্দ্রিয়ার লাইব্রেরি অন্তত চারবার বিভিন্ন যুদ্ধের সময় পুড়িয়ে ফেলা হয়। প্রথমবার 89 থেকে 88 খ্রিস্টপূর্ব, দ্বিতীয়বার জুলিয়াস সিজার কর্তৃক 48 খ্রিস্টাব্দে, তৃতীয়বার 273 খ্রিস্টাব্দে, চতুর্থবার 391 খ্রিস্টাব্দে। উমর রাজিয়াল্লাহু তাআলা আনহু আলেকজান্দ্রিয়ার লাইব্রেরি পুড়িয়ে দেওয়ার নির্দেশের ইতিহাসকে পিকে হিট্টি বলেন, Tales that makes good fiction but bad history. অর্থাৎ এই গল্পটা বানানো গল্প হিসাবে খুব ভালো, কিন্তু ইতিহাসের বেলায় খুবই দুর্বল। ব্রিটিশ ইতিহাসবিদ আর্থার স্যানলি ট্রিটন তার What Happened to the Ancient Library of Alexandria গ্রন্থে লেখেন, It has been provided that Umar I did not destroy the Library of Alexandria. আরেকটু অগ্রসর হয়ে তিনি লেখেন, The myth of the Arab distributed of the Library of Alexandria is not supported by even a fabricated document. অর্থাৎ আরবদের আলেকজান্দ্রিয়া লাইব্রেরি ধ্বংসের কাহিনী কোনো জাল দলিল দিয়েও সমর্থিত নয়। এতটুকু শুনেই রিয়ান ভাই তার স্কোয়াডের মুখ ফ্যাকাশে হয়ে যাচ্ছে। মনে মনে ভাবলাম এর পরের তথ্য বোমা শুনে না কি অবস্থা হয়। আরজু বলে চলল, আপনারা যাকে দার্শনিক পিতা বলেন হুমায়ুন আজাদ, আর আমার অবিশ্বাস বইটি যাকে উৎসর্গ করেছিলাম সেই ব্রিটিশ দার্শনিক এবং ইসলামবিদ বার্ট্রান্ড রাসেল তার Human Society in Ethics and Politics গ্রন্থে উমর রাজিয়াল্লাহু তাআলা আনহুর লাইব্রেরি পুড়িয়ে দেওয়ার কাহিনীকে মুসলমানদের অসহিষ্ণুতা প্রমাণের জন্য খ্রিস্টানদের প্রোপাগান্ডা এবং সম্পূর্ণ বানোয়াট বলে অভিহিত করেছে। কিছু মানুষ তাদের পছন্দের মানুষের কথা শুনলে বিনা দ্বিধায় মেনে নেয়। তাদের এসব পছন্দের মানুষরা যাই বলুক না কেন, কথায় কথায় তারা বলে সহমত ভাই। রিয়ান ভাইদের কাছে বার্ট্রান্ড রাসেল এমন একজন ফিগার। বার্ট্রান্ড রাসেল যেহেতু ঘটনাটাকে বানোয়াট বলেছেন, রিয়ান ভাইও তখন তার মেনে নিতে আপত্তি নেই ঘটনাটি যে বানোয়াট। রিয়ান ভাই তখন হয়তো মনে মনে বলছেন, ছেড়ে দে ভাই, কেঁদে বাঁচি। কিন্তু আরজু ছেড়ে দেবার পাত্র নয় বলেই চলল। আরেক ব্রিটিশ ইসলামবিদ ইতিহাসবিদ আলফ্রেড জে বাটলার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাইব্রেরির পুরানোর নির্দেশ দেওয়ার ইতিহাসকে একটি হাস্যকর কাহিনী বলে উল্লেখ করে বলেছেন, "The story is a merry fable totally destitute of historical foundation." ভারতের পণ্ডিত ডিপি সিংহাল তার ইন্ডিয়া অ্যান্ড ওয়ার্ল্ড সিভিলাইজেশন গ্রন্থে কাহিনীটিকে একটি বানোয়াট কাহিনী বলে উল্লেখ করেছেন। এডওয়ার্ড গিবন এই কাহিনীকে জোরালোভাবে অস্বীকার করে বলেন, "I am strongly tempted to deny both the fact and the consequences." এই বলে আর্য উঠে দাঁড়ালো। রনকের হাত থেকে আরও একটুখানি বিজ্ঞান বইটি নিয়ে রিয়ান ভাইকে দিয়ে বলল, অন্তত এই বইটার প্রথম কয়েক পৃষ্ঠা উল্টালে আপনার অভিযোগের জবাব পেয়ে যাবে। এই বলে আমরা হাঁটা শুরু করলাম। পেছনে চেয়ে দেখলাম রনক ভাই আরও একটুখানি বিজ্ঞান বইয়ের কয়েক পৃষ্ঠা উল্টাতেই চক্ষু চড়ক গাছ হয়ে গেছে। মনে মনে বললাম, এখনও কি তাদের সত্য গ্রহণের সময় আসেনি?
অডিও বুকগুলো যদি ভালো লাগে তাহলে Baraqah Stories চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। পাশাপাশি ব্যাকগ্রাউন্ডে প্লেব্যাক উপভোগ করতে চাইলে আমাদের পডকাস্টটি সেভ করে ইউটিউব মিউজিকে স্ট্রিম করতে পারে। ইয়ামানিলি।